চা না খাওয়া মেয়েটাকে যখন চায়ের অভ্যাস করিয়ে দেওয়া হয় তখন কিন্তু বিষয়টা অন্যরকম হয়ে যায়, তাই না? হ্যাঁ, আমি আমার গল্প বলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যা বলছিলাম আর কি, চা খাওয়ার অভ্যাস আমার কখনোই তেমন ছিল না। দুধ চা তো মোটেও খাওয়া হতো না, রং চা তাও টুকটাক খেতাম। সেটা অনার্সে যখন পড়তাম, হোস্টেলে ছিলাম, আমার রুমমেটরা চা খেত, তাও রং চা তখন আমার সাথে শেয়ার করতো। তো যাই হোক, এরই মধ্যে হয়ে গেল বিয়ে। বিয়ের পরে সংসার জীবনে চলে আসলাম ঢাকায়। দেখা যেত bikalbela বসে থাকতাম একা একা, সময় কাটতো না, ভালোও লাগতো না তেমন। হাজব্যান্ডকে ফোন দিতাম, কখন আসবা কখন আসবা। তখন সে আমাকে ফোন দিয়ে বলতো, আমি তো আমার তো আসতে দেরি হবে, তুমি চা বানাও, চা বানিয়ে খাও, টিভি দেখো, নাহলে বারান্দায় বসে চা খাও, দেখবা ভালো লাগবে। তারপরে যখন অফিস থেকে বাসায় ফিরতো বা ছুটির দিনে বলতো চা বানাও, চলো আমরা চা খাই। এভাবে করতে করতে কোন সময় যে মানুষটা আমাকে চায়ের অভ্যাস করিয়ে দিল আমি তো টেরও পেলাম না। এরই মধ্যে আমার একটু ঠান্ডার সমস্যা দেখা দিল, শুরু হয়ে গেল প্রচণ্ড মাথা ব্যথা। মাথা ব্যথার কারণে তো চা আমার জীবনের সঙ্গী হয়ে গেল। এখন চা ছাড়া আমার চলেই না। তবে যাই বলি না কেন, আমার হাজব্যান্ড কিন্তু চায়ের সরঞ্জাম সবসময় বাসায় রেখে দেয়, কারণ তার বউ চা পছন্দ করে সেজন্য। এভাবেই আমার চা খাওয়ার অভ্যাসটা তৈরি হয়ে গেল, আর অভ্যাসটা তৈরি করেছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, আজকের বিকালটা আমার অনেক সুন্দর সময় কেটেছে। চা বানিয়ে চলে গিয়েছিলাম বারান্দায়, ছেলের সাথে বসে কিছুটা সময় কাটিয়েছি, চা খেয়েছি। ছেলে চা খায়নি, ও আমাকে সঙ্গ দিয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন।